وبركاته. نحمده ونصلي على رسوله الكريم। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ চোদ্দ বছর পরে মত বিনিময় করার তৌফিক দান করেছেন। আপনারা জানেন, দীর্ঘ চোদ্দ থেকে ষোলো বছর পর্যন্ত হযরত ওলামায়ে কেরাম নির্যাতিত নিষ্পেষিত ছিলেন, জবান খুলে কথা বলতে পারে নাই। মসজিদের ইমাম সাহেবদের বক্তব্য বাইন্ডিং দেওয়া ছিল, বেশি কথা বলতে পারবে না। সমাজের ভিতরে ওলামায়ে কেরাম সমাজের কর্ণধার, সমাজের রাহবর, এদেরকে সদা সর্বদাই একদল মানুষ এদেরকে কুণ্ঠাসা করে রাখত। আজকে সেই স্বৈরাচার খুনি ফেসিবাদী সরকারের পতন হয়েছে। এটা আমরা যাদের সংগ্রামে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের অংশগ্রহণ করার কারণে আজকে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ফলে শুধু আমরা না, বাংলাদেশে যেন নতুন একটা স্বাধীনতার উদ্বোধ হয়েছে, যার ফলে আমরা এভাবে খোলামেলা কোনো অনুষ্ঠান সেমিনার আমরা বিগত দিনে করতে পারিনি। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই অনুষ্ঠানের মূল একটা উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা হলো দীর্ঘ সতেরো বছর ওলামায়ে কেরাম বিক্ষিপ্ত অবস্থায় দিন যাপন করছেন। আমরা সেই জামালপুর জেলাকে মডেল হিসাবে সকল স্তরের ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। সেই লক্ষ্যে আজকে এই সেমিনার আয়োজন করা হয়েছে। অনেকে ধারণা যে উলামা ঐক্য পরিষদের ব্যানার কেনা দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই সারা জামালপুরে সর্বস্তর ওলামায়ে কেরামকে আহ্বান কে করবে? একজন ব্যক্তি লাগবে, একটা ব্যানার লাগবে, ঠিক না? একজন ব্যক্তি বা ব্যানারের মাধ্যমে ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে সেই ওলামা ঐক্য পরিষদের আয়োজনে সর্বস্তরের ওলামায়ে কেরাম যে যেখানে ছিলেন প্রত্যেকের কাছে আমাদের দাওয়াত পড়ছে। ইনশাআল্লাহ আপনারা যে পরিমাণ উপস্থিত হয়েছেন, আরো অনেক ওলামায়ে কেরাম রাস্তায় আছে, ওনারা আসতেছেন, আপনাদের সাথে অংশগ্রহণ করবেন।
উপস্থিত ওলামায়ে কেরাম, আজকে সেই ষোলো বছর ইসলাম নিষ্পেষিত, ইসলামের কথা জোর গলায় বলা যাইতে যাওয়া যায় নাই, সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। ওয়াজের মঞ্চে বক্ত বক্তাদেরকে আক্রমণ করা হয়েছে, মসজিদের ইমামকে আক্রমণ করা হয়েছে। যদি কোনো ইমাম মসজিদের মেম্বারে বসে দেশের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতেছিল, তার ইমামতিও চলে গেছে, ঠিক না? সুতরাং স্বাধীনতা হয়েছে, যে স্বাধীনতা একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল বঙ্গবন্ধুর ফ্যামিলির জন্য, বর্তমানে দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য। নাগরিকতা মতবাদ প্রকাশ করার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। হযরত ওলামায়ে কেরাম, ওলামা ঐক্য পরিষদ আপনাদেরকে আয়োজনে আহ্বান করা হয়েছে। বর্তমানে এই বাংলাদেশে যদি সর্বস্তর ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়, ইসলামীর ব্যানারকে আগাই নেওয়া হয়, আশা করা যায় আগামীতে বামপন্থী ক্ষমতায় আসতে পারবে না। হযরত ওলামায়ে কেরাম, আজকে সেই সম্মুখে আমাদের বিশাল ঐক্যের একটা ফর্ম হয়েছে, সেটা হলো হেফাজতে ইসলাম। দলীয়ভাবে বিভিন্ন জেলায় বিভিন্ন সংগঠন থাকতে পারে। জামালপুরে ইত্তেফাকের ওলামা সেটা আমাদের সংগঠন, ওলামা ঐক্য পরিষদ আমাদের সংগঠন। ইত্তেফাক যদি আমাদেরকে ডাকে অবশ্যই আমরা যাব। ওলামা ঐক্য পরিষদ যদি ইত্তেফাককে ডাকে তারাও আমাদের ডাকে সাড়া দেবে, আমাদের বিশ্বাস। সুতরাং এমত অবস্থায় একটা আঞ্চলিক ব্যানারে একটা জাতীয় ব্যানার কোনো অবস্থায় চলতে পারে না। সেই জন্য আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আঞ্চলিক ব্যানার সেটা আঞ্চলিকভাবে যখন আহ্বান করবে তখন আমরা স্থানীয় সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। যখনই আন্তর্জাতিকভাবে কোনো আহ্বান আসবে, কেন্দ্র থেকে আহ্বান করা হবে, ওই সময় আমরা ব্যাপকভাবে জাতীয় প্রোগ্রাম হেফাজতের নেতৃত্বে আমরা সেটা দমন করার চেষ্টা করব। সেই লক্ষ্যতে, সেই উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আশা করি আপনারা যাদেরকে বক্তব্য দেওয়ার সময় দেওয়া হবে বক্তব্যের জন্য সংক্ষিপ্তভাবে বলবেন, আমাদের এই মুহূর্তে সকল ওলামায়ে কেরামের একমত হওয়ার প্রয়োজন আছে কি না।
সুতরাং এর উপরেই বক্তব্য হবে। আমরা কোনো বক্তব্যের ভিতরে কাদা ছোড়াছুড়ি করব না, আক্রমণমূলক কোনো কথা বলবো না। যদি কে বা কাহার আমাদের বিরুদ্ধে বলে থাকে, তাদের বুঝের অভাব ছিল, তারা বুঝতে পারে নাই। আমরা কাদেরকে আক্রমণ করে কথা বলবো না। ওলামায়ে কেরাম, সে আমার ভাই, জাতি ভাই, আমি একজন জাতি ভাইকে কিভাবে তা অন্য মানুষের সম্মুখে বেইজ্জতি করতে পারি, এটা আমার গায়ে লাগে। সুতরাং আমরা যারা উপস্থিত হয়েছি, বিভিন্ন থানা থেকে আসছি, বিভিন্ন ইউনিয়ন থেকে আসছি, ওলামা ঐক্য পরিষদের ডাকে আপনারা সাড়া দেওয়ার কারণে আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।